আমি এরকম মোনাজাত শিখি নাই যেই মোনাজাতে মসজিদ কমিটিরে খুশি করা লাগবে। আমি এমন বক্তৃতা শিখি নাই যেই বক্তৃতা দেওয়ার সময় মুসল্লিদের চোখের দিকে তাকাইতে হবে, মসজিদ কমিটির কথা চিন্তা করতে হইব যে তারা আমারে মসজিদ থেকে বাইর করে দেয় কিনা। বরং আমি আমার আল্লাহর দিকে তাকিয়ে আছি। এই মিম্বর আমাকে কোনো নেতা দেয় নাই, রাষ্ট্রপ্রধান দেয় নাই, এই মিম্বর আমাকে আল্লাহ দিয়েছেন আর রাসূলুল্লাহ আমাদের জন্য মিম্বরকে রেখে গেছে। আমার টাইম নেই, আপনি আমারে হাদিয়ে দিলেন কিনা, খাওয়াইলেন কিনা, এই টাইম আমার কাছে নেই। আপনি আমারে দেখা গোমরা হইয়া থাকবেন, আপনি খামোখা এই চিন্তা করেন না, এই চিন্তা এই সময় আমার কাছে নাই। এটা অহংকার করে বলতেছি না, আপনি পারবেন না আপনার বস মানাতে আমাকে, কারণ আমি এখানে দাঁড়াইছি আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলার জন্য।
সঠিক।
আপনার কমিটির চেহারা দেখে, লেভেল দেখে আমি কথা বলার লোক আমি না, আমি এ কাজ করব না, কারণ আমি আখেরাত চাই, আমি দুনিয়া চাই না।
আল্লাহ
আমরা কি চাই? জোরে বলেন, আমরা কি চাই? আখেরাত চাই, আখেরাত চাই। ওই মসজিদ কমিটি আমার দরকার নাই যারা মসজিদ নিয়ে দুর্নীতি করে। ওই মানুষ আমার দরকার নাই যে ইসলাম মানতে চায় না, বুঝলেও মানে না, কোনো দরকার নাই।
বুঝে না,
ওই মসজিদের কমিটি আমার দরকার নাই যে ইমামকে হুকুম করবে, খতিব সাহেবকে বলে দিবে এমনি ওয়াজ করেন, এমনি করেন, এমনি দোয়া করেন, এমন কমিটি আমি চাই না।
ইনশাআল্লাহ।
আমি ওই কমিটি চাই যেই কমিটি আমাকে কথা বলতে দিবে, কথা বললে শুনবে, চিন্তা করবে যে কথা আসলে সঠিক নাকি বেঠিক। আমি মোল্লা নাজিম যদি নামাজে ভুল করি আপনারা লোকমা দিতে পারবেন না?
অবশ্যই অবশ্যই
অবশ্যই দিবেন, কিন্তু তেল মাইরা ইমামতির দরকার নাই, এটা পারবো না। আপনি খুশি হন না হন। আমি যদি একটা তসবি ছড়া লয়ে যেতাম আর এখানে বসে বসে যদি সুন্দর সুন্দর কথা, মিষ্টি মিষ্টি গল্প শোনাইতাম আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইতাম, অনেকের কাছে মজা লাগতো যে মাশাআল্লাহ ইমাম ফেরেশতার মতো। এই মসজিদে তিন বছর আসছি, হইছে আসছি, কয় বছর?
তিন বছর।
একটা খতবা দুইবার দেই নাই, প্রত্যেকটা খতবা দেওয়ার আগে কয়েক ঘন্টা লেখাপড়া করে নোট করে তারপরে নিয়ে আসছি।
আল্লাহ
একশো বিশ টাকা দিয়ে খতবার বই একটা কিনি নাই যে চল্লিশ বছর ধরে খুললা খুললা এটা পড়বো, প্রত্যেকটা আমার হাতে লেখা।
আলহামদুলিল্লাহ।
দেখছেন কথা কি সত্য?
সত্য।
এই কথাগুলা কার?
আল্লাহ
প্রত্যেকটা হাদিসের রেফারেন্স কোরআনের আয়াত এখানে আছে। এগুলা করতে আমার সময় লাগে না, কষ্ট লাগে না?
লাগছে, লাগে।
লাগে। আমি সফল হব তখন আপনাদের মধ্যে যদি একটা লোক ভালো হয়ে যান।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে আগেও বলছি, আজকেও বলি, এই জুমুর অতীতে কি ছিল আমার জানার দরকার নাই, কিন্তু বর্তমানে এখানে একটা মসজিদ হয়েছে, একটা মাদ্রাসা হয়েছে। বলেন, একটা মসজিদও হয়েছে, ভবিষ্যতে আরো একটা মসজিদ কি মসজিদ হওয়া লাগবে। মাদ্রাসার জন্য মসজিদ লাগে না, কিন্তু আপনার চরিত্র আগের মতো যেন আমাদের না থাকে, আমরা যেন মনটাকে একটু বড় করি। আমি আবারও বলি, আপনি আমার খাওয়াইয়েন না, খাওয়ানোর দরকার নেই। আপনি আমার দাওয়াত দিয়েন না, কোনো প্রয়োজন নেই। আপনি আমার হাত দিয়ে দিয়েন না, কোনো প্রয়োজন নেই। শুধু আসেন, ইসলামের পথে থাকি। ইসলামের বেলায় আমরা কয় দল বলেন? কয় দল? এক দল। ইসলামের ব্যাপারে এক, মসজিদের ব্যাপারে এক, মাদ্রাসার ব্যাপারে এক, আলেম ওলামাদের ব্যাপারে এক। রাজি আছি আমরা? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আরো দুই একটি ছিল, আজকে আর পারলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।